Hello my dear students, welcome to Clifford Classes. আজকে আমরা আলোচনা করব বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদানগুলি কি কি এবং বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। এই তিনটি বিষয় আজকে আমরা বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে আলোচনা করব। Let's start. প্রথমে আমরা দেখব যে বায়ুমণ্ডল কাকে বলে। না, আমরা জানি যে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে ভূপৃষ্ঠ থেকে প্রায় 10,000 কিমি উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসীয় আবরণ পৃথিবীকে বেষ্টন করে আছে এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর সাথে লেগে আছে, সেই গ্যাসীয় আবরণকে আমরা কি বলবো না, সেই গ্যাসীয় আবরণকে আমরা সাধারণভাবে বায়ুমণ্ডল বলে থাকি। এই বায়ুমণ্ডল যে আছে সেটা কি, এই যে আমাদের পৃথিবী, এই যে পৃথিবী, এই পৃথিবীর সাথে এরকম কি করেছে, পৃথিবীর সাথে এরকম গ্যাসীয় আবরণ হিসাবে, এই গ্যাসীয় আবরণ হিসাবে কি এই বায়ুমণ্ডল এরকম করে লেগে আছে, ঠিক আছে। এই যে গ্যাসীয় আবরণ, এই গ্যাসীয় আবরণটাকেই বলছে বায়ুমণ্ডল, যেটা কিনা মাধ্যাকর্ষণ শক্তির টানে এর সাথে লেগে আছে। এবার আমরা যেটা দেখব সেটা হচ্ছে বায়ুমণ্ডলে কি কি উপাদান আছে। এই বায়ুমণ্ডলের উপাদানগুলি যদি আমরা দেখি তাহলে দেখব যে তিনটি বায়ুমণ্ডলীয় উপাদান আছে। একটি হলো গ্যাসীয় আবরণ, একটি হলো কি জলীয় বাষ্প এবং ধূলিকণা। এই গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা, যে ধূলিকণাকে সাধারণভাবে অ্যারোসল বলা হয়, এই তিনটি উপাদানের সমন্বয়ে বায়ুমণ্ডল গঠিত। এটাকে আমরা একটু বিস্তারিতভাবে আলোচনা করব আজকে। প্রথমে আমরা যেটা দেখবো যে গ্যাস বা গ্যাসীয় আবরণ, কি কি গ্যাসীয় আবরণ আছে। প্রথমে আছে কি নাইট্রোজেন। এখানে নাইট্রোজেনটা একটু মিসিং হয়ে গেছে, যে নাইট্রোজেন গ্যাস, সেই নাইট্রোজেন গ্যাসটা সবচেয়ে বেশি আছে এবং এটা কিন্তু পরীক্ষার প্রশ্ন আসে অনেক সময়, শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউ, যে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত। নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? 78.08%। এবং তারপরে যেটা আছে সেটা হচ্ছে অক্সিজেন। অক্সিজেন কত আছে? 20.94%, আর্গন 0.93%। এবং আরো একটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইড হচ্ছে কত? 0.03%। এইটা এইটা এবং এই তিনটে কি হয় না শর্ট কোশ্চেন আছে। এছাড়া আরো যে সমস্ত বিভিন্ন গ্যাসীয় উপাদানগুলো আছে সেগুলো কি helium, hydrogen, krypton, methane আর কি সরি, নিয়ন, ওজোন, জেনন প্রভৃতি গ্যাসগুলো আছে। এই গ্যাসগুলো আমাদের বায়ুমণ্ডলীয় গ্যাসীয় উপাদান। এর মধ্যে সবচেয়ে বেশি আছে কি নাইট্রোজেন, তারপরে অক্সিজেন, অক্সিজেনের পরে আছে আর্গন, তারপরে আছে কি কার্বন ডাইঅক্সাইড। এরপর আছে কি জলীয় বাষ্প।
জলীয় বাষ্প যেটা আসে সেটা জলীয় বাষ্পটা কোত্থেকে পাওয়া হয়? সাগর, মহাসাগর, নদ নদী, হ্রদ এবং অন্যান্য জলাশয় বা যে সমস্ত উদ্ভিদ আছে সেই উদ্ভিদ যখন ইভাপোরেশন করে অর্থাৎ বাষ্পীভবন ঘটায়, সেই বাষ্পীভবনের মাধ্যমে জলীয় বাষ্প কি হয় না বায়ুমণ্ডলে গিয়ে মেশে। এই সমস্ত অংশ থেকে বাষ্পীভবনের মাধ্যমে বায়ুমণ্ডলে কি হয়, জলীয় বাষ্প পরিমাণ বৃদ্ধি পায় বা জলীয় বাষ্প গিয়ে মেশে। ঠিক আছে, তাহলে সাগর, মহাসাগর, নদ নদী, হ্রদ এবং জলাশয় এই সমস্ত স্থান থেকে কি হয় না সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে যায়, বাষ্পীভূত হয়ে সাধারণত বায়ুমণ্ডলে মেশে এবং উদ্ভিদ মাটি থেকে যে জল সংগ্রহ করে সেই জল পাতার মাধ্যমে কি হয়, অতিরিক্ত জল তারা বাষ্পীভবন করে এবং সেই বাষ্পীভবনের মাধ্যমে, ঠিক আছে, প্রস্বেদন ঘটে। সেই প্রস্বেদনের মাধ্যমে কি হয়, জল এই জলীয় বাষ্প গিয়ে বায়ুমণ্ডলে মেশে। আর কি আছে না ধূলিকণা। ধূলিকণা হলো ধুলো, বালি, লবণ কণা, কারখানার পোড়া কয়লার ছাই, বিভিন্ন আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে সমস্ত কার্যকলাপ করি তার মাধ্যমে প্রচুর পরিমাণ ধুলো গিয়ে বায়ুমণ্ডলে মেশে এবং বায়ুমণ্ডলে মিশে সেটা কি হয়, বায়ুমণ্ডলের এই ধূলিকণা উপাদান তৈরি করে। তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এই ধূলিকণা উপাদান দুভাবে আসে, একটা হচ্ছে প্রাকৃতিকভাবে আসে, আর একটা হচ্ছে কি না মানুষের কার্যকলাপের ফলেও এই ধূলিকণা আসে, যেটাকে যে ধূলিকণাগুলো কি হয় বাতাসে ভাসমান অবস্থায় থাকে এবং যেগুলোকে আমরা সাধারণভাবে অ্যারোসল বলে থাকি। এই ধূলিকণা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, যেগুলো মেঘ তৈরিতে সাহায্য করে থাকে। তো এটা হচ্ছে বায়ুমণ্ডলের উপাদান। এই বায়ুমণ্ডলের উপাদান কেন আমরা আলোচনা করলাম না, বায়ুমণ্ডল কাকে বলে বা বায়ুমণ্ডল সম্বন্ধে যখন টিকা বলবে, 3 নম্বরের টিকা, তখন আমরা লিখবো বায়ুমণ্ডল কাকে বলে এবং বায়ুমণ্ডলের এই তিনটি উপাদান লিখলেই আমাদের বায়ুমণ্ডল মোটামুটি বায়ুমণ্ডলের যে টিকা সেটা কমপ্লিট হয়ে যাবে। এরপরে যেটা আমরা দেখব সেটা হচ্ছে বায়ুমণ্ডলের যে গ্যাসীয় উপাদানগুলো আমরা দেখলাম, অর্থাৎ যে বিভিন্ন গ্যাস, নাইট্রোজেন, অক্সিজেন, হাইড্রোজেন, ঠিক আছে, আর্গন, তারপরে মিথেন, জেনন, ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইড, এই সমস্ত যে গ্যাসীয় উপাদান, সেই গ্যাসীয় উপাদানের তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলকে কটা ভাগে ভাগ করা যায়? দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে হোমোস্ফিয়ার এবং আরেকটা হলো হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার যেটা বলছে, হোমো মানে কি? ইকুয়াল। হোমো শব্দের অর্থ কি? হোমো শব্দের অর্থ হচ্ছে সমান। এখানে আমরা দেখতে পাচ্ছি যে হোমো শব্দের অর্থ হচ্ছে কি? সমান, আর হোমোস্ফিয়ার মানে হচ্ছে কি? মণ্ডল। অর্থাৎ এই যে হোমোস্ফিয়ার, অর্থাৎ কি বলছে না ভূপৃষ্ঠ থেকে 90 কিলোমিটার, কোথাও 80 কিলোমিটার, কোথাও 88 কিলোমিটার, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকে। উচ্চতা পর্যন্ত স্তরে বিভিন্ন গ্যাসের অনুপাত ও রাসায়নিক গঠন একই রকম থাকে। অর্থাৎ এখানে যে গ্যাসগুলো থাকে সেই গ্যাসের যে অণুগুলো থাকে, অণু ও অণুর গ্যাসের যে অনুপাত এবং রাসায়নিক গঠন একই রকম থাকে, অর্থাৎ চেঞ্জ হয় না সাধারণত। সেই জন্য এই স্তরকে বলা হয় কি হোমোস্ফিয়ার। এই স্তরে সমগ্র বায়ুমণ্ডলের 99% গ্যাসীয় উপাদান থাকে এবং কি থাকে, সম্পূর্ণ পরিমাণে জলীয় বাষ্প এবং ধূলিকণা বিরাজ করে। অর্থাৎ এখানে 99% গ্যাসীয় উপাদান এবং ধূলিকণা এবং জলীয় বাষ্পের ম্যাক্সিমাম, মানে প্রায় সম্পূর্ণটাই এই স্তরে থাকে। এটা হচ্ছে আমাদের কি হোমোস্ফিয়ার, যেখানে গ্যাসের অনুপাত এবং রাসায়নিক উপাদান একই রকম থাকে। এরপরে যে উপাদান আছে, মানে যে স্তর, সেটাতে কি হেটেরোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ার অর্থাৎ হোমোস্ফিয়ারের ঊর্ধ্বে 88 থেকে বা 90 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার উচ্চতা পর্যন্ত অংশে বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত একই রকম থাকে না, অর্থাৎ চেঞ্জ হয়ে যায়। হেটেরোস্ফিয়ার মানে কি, হেটেরো মানে কি বিষম, অর্থাৎ সমপরিমাণ নয়, এবং স্ফিয়ার মানে কি মণ্ডল, অর্থাৎ বিষম মণ্ডল। হেটেরোস্ফিয়ার শব্দের অর্থ কি বিষম মণ্ডল। এখানে কি হয়, এখানে উপাদান অনুসারে আমরা চারটি স্তর দেখতে পাই। এই চারটি স্তরে কি কি না, একেবারে নিচে আছে কি আণবিক নাইট্রোজেন স্তর, অর্থাৎ মলিকুলার নাইট্রোজেন লেয়ার থাকে, যেটা 88 থেকে 200 কিলোমিটার পর্যন্ত থাকে। পারমাণবিক অক্সিজেন স্তর, যেটা 200 থেকে 1120 কিলোমিটার থাকে, এবং হিলিয়াম স্তর, হিলিয়াম স্তর হচ্ছে 1120 থেকে 3540 কিলোমিটার, এবং হাইড্রোজেন স্তর 3540 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত এই হাইড্রোজেন স্তর থাকে। এখন কথা হলো, এই যে জিনিসটা যখন আমরা লিখবো বা পড়বো, এটা মনে রাখার সিস্টেম অনেক সময় গুলিয়ে যেতে পারে যে কোনটা সবচেয়ে উপরে এবং কোনটা সবচেয়ে নিচে। তো এটা মনে রাখার সবচেয়ে বেস্ট ফর্মুলা হলো কি, সবচেয়ে বেশি কোন গ্যাস থাকে, আমরা একটু আগে দেখেছি নাইট্রোজেন। তাহলে যে বেশি থাকবে সে ভারী হবে, সেটা সবচেয়ে নিচে থাকবে। তার চেয়ে কম কি অক্সিজেন, তাহলে অক্সিজেন তার উপরে থাকবে, তার উপরে কি থাকবে হিলিয়াম থাকবে, কারণ আমরা জানি কি সবচেয়ে হালকা হালকা গ্যাস হচ্ছে হাইড্রোজেন, তাই যে সবচেয়ে হালকা সে সবচেয়ে উপরে থাকবে। তাহলে একেবারে নিচে কি থাকবে, একেবারে নিচে থাকবে নাইট্রোজেন, নাইট্রোজেন, তার উপরে থাকবে কি অক্সিজেন, অক্সিজেনের উপরে থাকবে কি হিলিয়াম, এবং হিলিয়ামের উপরে থাকবে কি হাইড্রোজেন। এইভাবে করে করে স্তরবিন্যাসটা হবে এবং এটা আমরা সহজে এইভাবে মনে রাখতে পারবো।
এরপর যেটা আমরা আলোচনা করব সেটা হলো পৃথিবীর যে স্তরবিন্যাস, অর্থাৎ উষ্ণতার তারতম্য অনুসারে একটা স্তরবিন্যাস করা হয়েছে। তার আগে আমরা যেটা আলোচনা করলাম সেই হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার। এই যে এটা হচ্ছে হোমোস্ফিয়ার, এইখান পর্যন্ত হচ্ছে হোমোস্ফিয়ার, এই যে স্তর, আর তার উপরে হচ্ছে হেটেরোস্ফিয়ার, ঠিক আছে। অর্থাৎ মোটামুটি এই রকম পজিশনে হচ্ছে কি হোমোস্ফিয়ার, আর তার উপর থেকে হচ্ছে হেটেরোস্ফিয়ার। এই যে ছবিটা আছে, এই ছবিটা আমরা পরবর্তী সময় আবার আলোচনা করব। তার কারণ হলো এবার আমরা উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের শ্রেণীবিভাগ করতে চলেছি, ঠিক আছে। তো এখানে আমরা দেখব যে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের যে শ্রেণীবিভাগ আছে সেখানে প্রথম স্তর যেটা আমরা পাবো সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোস্ফিয়ার হচ্ছে একেবারে সর্বনিম্ন স্তর, ঠিক আছে। এই স্তরটা বিস্তার কতটা? নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে 16 থেকে 18 কিলোমিটার, এটা মাথায় রেখে দিতে হবে। নিরক্ষীয় অঞ্চলে কত? 16 থেকে 18 কিলোমিটার, এবং মেরু অঞ্চলে কত? 8 থেকে 9 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বিস্তৃত। তাহলে এই স্তরটা যখন আমরা অবস্থান দেখব, তাহলে অ্যাকচুয়ালি এই স্তরটা আমরা কিরকম দেখব না, এই স্তরটা আমরা এরকম টাইপের দেখব, ঠিক আছে। একদিকে 8 কিলোমিটার আর একদিকে ধরো এরকম 18 কিলোমিটার, এরকম ভাবে স্তরটা হবে। আর এটা হচ্ছে ট্রপোপজ, যেটা পরবর্তী সময় আমরা আলোচনা করব, ঠিক আছে। তো ট্রপোস্ফিয়ার শব্দটা হচ্ছে গ্রিক শব্দ ট্রপো, যার অর্থ পরিবর্তন বা অশান্ত, এবং স্ফিয়ার যার অর্থ অঞ্চল বা মণ্ডল, ঠিক আছে। সেটা নিয়ে আলোচনা, মানে সেটা এটা থেকেই নামটা এসেছে আর কি। অর্থাৎ ট্রপোস্ফিয়ার মানে হচ্ছে কি অশান্ত অঞ্চল, ঠিক আছে। তো অশান্ত অঞ্চল কেন সেটা আমরা আলোচনা করলে বুঝতে পারবো। এখানের উষ্ণতা কমতে থাকে, ঠিক আছে। যত ওপরে ওঠা যাবে তত উষ্ণতা কমতে থাকবে, এবং কত হারে উষ্ণতা কমবে? উষ্ণতা কমবে হচ্ছে প্রতি 1 কিলোমিটার বা 1000 মিটার উচ্চতায় 6.4 ডিগ্রি সেলসিয়াস হারে উষ্ণতা কমবে, এবং এই ঘটনাটাকে বলা হয় নর্মাল ল্যাপ রেট বা উষ্ণতা স্বাভাবিক হ্রাস হার, ঠিক আছে। অর্থাৎ আমরা কি দেখছি যে ট্রপোস্ফিয়ার স্তরে উচ্চতা যত বাড়ে উষ্ণতা তত কমতে থাকে। সেই জন্য আমরা কি দেখি যে হিমালয়ের মাথায় মাউন্ট এভারেস্টে বরফ দেখা যায়, আমাদের এখানে বরফ দেখা যায় না। তার কারণ আমরা এখান থেকে যত ওপরে উঠে গেছে উষ্ণতা যত কমে তত কি হয়, কমে গেছে বলে এভারেস্টের ওখানে গিয়ে একদম মাইনাসে রান করেছে, ঠিক আছে, সেই জন্যই ওখানে বরফ দেখা যাচ্ছে। তো এই যে ঘটনাটা বলছে এটাকে বলা হচ্ছে নর্মাল ল্যাপস রেট। কখনো কখনো এর বিপরীত অবস্থা ঘটে, তখন একে কি বলা হয়, ইনভার্সন অফ টেম্পারেচার বা উষ্ণতার বৈপরীত্যতা, ঠিক আছে। এটা নিয়ে আমরা পরবর্তীকালেও আলোচনা করব। এখানে জাস্ট এইটুকু বলে দিলাম যে ট্রপোস্ফিয়ার স্তরেই কি হয়, কখনো কখনো উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বাড়তে থাকে। এই ঘটনাকে বলা হয় কি, উষ্ণতার বৈপরীত্যতা বা ইনভার্সন অফ টেম্পারেচার, ঠিক আছে। তো এখানে কি হয়েছে, বায়ুমণ্ডলীয় গোলযোগ দেখা যায়, এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত প্রভৃতি ঘটে, তাই এই অঞ্চলকে কি বলা হবে, ক্ষুব্ধ মণ্ডল। যেটা একটু আগে বললাম ট্রপোস্ফিয়ার শব্দের অর্থ এটা ক্ষুব্ধ মণ্ডল। কেন এখানে ঝড় বৃষ্টি বজ্রপাত ঘটে না, এখানে মেঘ সৃষ্টি হয়, যেহেতু এখানে ধূলিকণা এবং জলীয় বাষ্পের 99% এখানে অবস্থিত এবং বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসীয় উপাদানগুলো আছে তার অধিকাংশই কিন্তু বায়ুমণ্ডলের যত উপাদান আছে, গ্যাসীয় উপাদান, ধূলিকণা, জলীয় বাষ্প, তার 75%, ধূলিকণা জলীয় বাষ্প তো 99% অবশ্যই, এবং গ্যাসীয় উপাদানের 75% কিন্তু এই স্তরে অবস্থিত। এবং এই জন্য এখানে মেঘ সৃষ্টি হয় এবং মেঘ সৃষ্টির ফলে কি হয়, বৃষ্টিপাত হয়, ঝড় হয়, আরো অনেক কিছু ঘটনা ঘটে। সেই জন্য এই অঞ্চলকে কি বলা হয়, ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। এর যে ঊর্ধ্বসীমা, সেই ঊর্ধ্বসীমাকে বলা হবে ট্রপোপজ, ঠিক আছে। এরপরে হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ার। স্ট্র্যাটোস্ফিয়ারে বিস্তার কতটা না, ট্রপোস্ফিয়ারের ওপর থেকে কত, এটা হচ্ছে 12 থেকে 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত মোটামুটি এই স্তর বিস্তৃত, ঠিক আছে। তো এই স্তর হচ্ছে ঠিক ট্রপোস্ফিয়ারের উপরের স্তর এবং উষ্ণতা কত, এই স্তরে উষ্ণতা কিন্তু উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে এবং বাড়তে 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 সেটা স্ট্র্যাটোপজে গিয়ে কত হয়, 0 ডিগ্রি হয়ে যায়, ঠিক আছে। ঊর্ধ্বসীমায় অর্থাৎ স্ট্র্যাটোপজে উষ্ণতা বেড়ে হয় কত, 0 ডিগ্রি সেলসিয়াস হয়ে যায়, অর্থাৎ মাইনাস যে 66 ডিগ্রি ছিল, ঠিক আছে, সেইখান থেকে উষ্ণতা বৃদ্ধি পেয়ে কত হয়েছে, এখানে গিয়ে বেড়ে বেড়ে 0 ডিগ্রি হয়ে গেছে। যে এখানে যেহেতু বায়ুমণ্ডলীয় উপাদান কম, সেজন্য এখানে কি যে ঘর্ষণজনিত বাধা কিন্তু খুবই কম, তার ফলে এখানে কি জেট প্লেনগুলো আছে, সেই জেট প্লেন দ্রুত গতির যে প্লেন, জেট প্লেন, ঠিক আছে, আকাশে যেগুলো কি হয় আকাশের গায়ে দাগ ফেলে যায়, অনেকে বলে কি ওগুলো রকেট, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো রকেট না, ওগুলো হচ্ছে জেট প্লেন, ঠিক আছে। সেই জেট প্লেনগুলো এই স্তরের মধ্যে দিয়ে খুব নিরাপদে চলাচল করে। যেহেতু এখানে বায়ুমণ্ডলীয় উপাদান কম, সেই জন্য এখানে কি হলো, না ঘর্ষণজনিত বাধা এখানে কম, তার জন্য এখানে দিয়ে জেট প্লেনগুলো চলাচল করে। এখানে মেঘ দেখা যায়। মেরু অঞ্চলের নিম্ন স্ট্র্যাটোস্ফিয়ারে বরফের কেলাস দিয়ে গঠিত মুক্তা মেঘ এই স্তরে কিন্তু দেখা যায়। তাহলে এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এবারে কথা হচ্ছে যে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে একটা অঞ্চলে, যেটা 25 থেকে 40 কিলোমিটার অঞ্চলে, কোথাও 20 থেকে 35 কিলোমিটার অঞ্চলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে দেখা যাচ্ছে যে সেখানে ওজোন গ্যাসের একটা স্তর দেখা যাচ্ছে। ওজোন গ্যাস কি? ওজোন হলো একটা নীল রঙের আষ্টে গন্ধযুক্ত গ্যাস। সেই গ্যাসটা কি হয়েছে, এই বায়ুমণ্ডলে স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে 25 থেকে 40 কিলোমিটারের মধ্যেই এটা অবস্থান করছে। এবং সেই জন্য এটাকে কি বলছে, এই যে অঞ্চলটা, এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যেই এই অঞ্চলটাকে কি বলা হচ্ছে, ওজোন স্ফিয়ার। যদি আমরা এরকম করে একটা স্তর বিন্যাস করি, তাহলে এটা হচ্ছে ট্রপোস্ফিয়ার স্তর, এটা হচ্ছে ট্রপোপজ, আর ধরো এইটা যদি স্ট্র্যাটোস্ফিয়ার হয়, তাহলে এই যে পোর্শনটা থাকবে, এই যে পোর্শনটা, এই পোর্শনে কি থাকবে, এইটা হচ্ছে ওজোন স্ফিয়ার। এই ওজোন স্ফিয়ার এই স্থানে স্তর আছে। আর এই ওজোন স্ফিয়ার কি হচ্ছে, বর্তমানে ওজোন স্ফিয়ারের মধ্যে গর্ত দেখা যাচ্ছে। কেন গর্ত দেখা যাচ্ছে? এই ক্লোরোফ্লুরোকার্বন, হ্যালন, নাইট্রাস অক্সাইড প্রভৃতি গ্যাসের প্রভাবে ওজোন স্তর ধীরে ধীরে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে, ঠিক আছে। এবং সেখানে কি হয়েছে, গর্ত দেখা যাচ্ছে। আন্টার্কটিকা মহাদেশের ঠিক ওপরে বায়ুমণ্ডলে ওজোন গহ্বর বা ওজোন হোল সৃষ্টি হয়েছে। এর ফলে কিন্তু জীব জগতে ভয়ানক ক্ষতি হচ্ছে। অ্যাকচুয়ালি ওজোন স্তরের কাজ কি না, ওজোন স্তরের কাজ হচ্ছে যে সূর্য থেকে আগত যে আলট্রা ভায়োলেট রে, অর্থাৎ ইউভি রে, এক্স রশ্মি, এক্স রে, ইউভি রে, যেগুলো আমাদের ক্ষতি করে, সেই ক্ষতিকারক রেগুলোকে, ক্ষতিকারক রশ্মিগুলোকে কি করে, এটা ছাঁকনির কাজ করে। অর্থাৎ যখন সূর্য থেকে এই রেগুলো আসে তখন ওজোন স্তর এটাকে কি হয়, আটকে দেয়, আটকে দিয়ে তারা ফিল্টার করে দেয় এবং তার ফলে কি জীব জগতে উপকার হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে স্কিন ক্যান্সার, হাত থেকে স্কিন ক্যান্সার বা আমাদের যে কর্নিয়া, সেই কর্নিয়ার ক্ষতি হয়, ঠিক আছে। বাস্তুতন্ত্রে বিভিন্ন জীবের প্রজনন ক্ষমতা নষ্ট হয়, সেইগুলো থেকে কি করে ওজোন গ্যাস রক্ষা করে। সেই জন্য ওজোন গ্যাসকে কি বলা হয় না, ন্যাচারাল আমব্রেলা বা প্রাকৃতিক সৌর পর্দা বা সৌর ছাতা, এই সমস্ত বলা হয়ে থাকে। তো ওজোন গ্যাসের একটা ইউনিট আছে, এই ওজোন গ্যাসের যে ইউনিট হচ্ছে ডিইউ, এটা বলা হয় ডিইউ বা ডবসন ইউনিট। পরীক্ষায় প্রশ্ন আসবে যে ওজোন গ্যাসের ঘনত্ব মাপার যে একক সেটাকে কি বলা হয়, সেটাকে বলা হয় ডিইউ বা ডবসন ইউনিট।
ওজোন গ্যাস সম্পর্কে, ওজোন গ্যাস তার সৃষ্টি এবং তার প্রভাব, এটা কিন্তু বড় প্রশ্ন হিসাবে, অর্থাৎ যে 5 নম্বর প্রশ্ন হিসাবে আগামী মাধ্যমিক পরীক্ষায় ইম্পর্টেন্ট আছে, সেটা আমরা পরে একদিন বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? এটা অবশ্যই ইম্পর্টেন্ট প্রশ্ন। আজকে এটাকে সংক্ষেপে বলে দিচ্ছি, পরে সেটাকে নিয়ে আবার আলোচনা করব। এর পরবর্তী যে স্তর সেটা দেখা যাচ্ছে, সেটা দেখি মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কত না স্ট্র্যাটোপজের উপর থেকে ভূপৃষ্ঠ থেকে প্রায় 80 কিমি পর্যন্ত এই স্তর বিস্তৃত। এই স্তরে কি হয়, তাপমাত্রা সর্বনিম্ন কত, -93 ডিগ্রি সেলসিয়াস। এই যে -90 ডিগ্রি সেলসিয়াস, এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে কম তাপমাত্রা। পৃথিবীতে এর চেয়ে কম তাপমাত্রা আর কোথাও নেই। এইখানে আমরা কি দেখেছিলাম যে স্ট্র্যাটোপজে গিয়ে কত হয়েছে, 0 ডিগ্রি সেলসিয়াস হয়েছে। ওইখান থেকে কি হয়, তাপমাত্রা কি হয়, আবার কমতে থাকে, কমে গিয়ে কত হয়েছে, -93 ডিগ্রি সেলসিয়াস হয়েছে, ঠিক আছে? যে সমস্ত উল্কাপিণ্ডগুলো আছে, অর্থাৎ মহাকাশে যে সমস্ত উল্কাপিণ্ডগুলো আছে, সেই উল্কাপিণ্ডগুলো যখন পৃথিবীর দিকে ছুটে আসে তখন কি হয়, এই মেসোস্ফিয়ারের মধ্যে এসে এগুলো মেসোস্ফিয়ারের বায়ুমণ্ডলের সাথে ঘর্ষণের ফলে সেগুলো কি পুড়ে ছাই হয়ে যায় এবং আমাদের পৃথিবীতে সেগুলো আসে না এবং পৃথিবীর কোথাও কোনো এই জন্য ক্ষতি হয় না, ঠিক আছে? এই মেসোস্ফিয়ারে এসে উল্কাপিণ্ডগুলো ছাই হয়ে যায়। মেসোপজ ঊর্ধ্বসীমাকে কি বলা হবে, ঊর্ধ্বসীমাকে বলা হয় মেসোপজ, ঠিক আছে? এর পরবর্তী স্তর হলো কি, আয়নোস্ফিয়ার। অর্থাৎ মেসোপজের পর 80 থেকে 600 কিমি উচ্চতা পর্যন্ত এই স্তরকে বলা হয় কি মেসোপজ, এই আয়নোস্ফিয়ার, সরি আয়নোস্ফিয়ার। আয়নোস্ফিয়ারের যে উপরের অংশ, সেই আয়নোস্ফিয়ারের উপরের অংশটাকে কি বলা হবে, আয়নোস্ফিয়ারের উপরের অংশটাকে বলা হবে যে থার্মোস্ফিয়ার। আর হচ্ছে উষ্ণতা কত দ্রুত বাড়তে থাকে, ঊর্ধ্বে গিয়ে উষ্ণতা কত হয়, 1200 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ উষ্ণতা এখানে কত দ্রুত বাড়তে থাকে, গিয়ে 1200 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এখানে দেখো সূর্যরশ্মি, এখানে সূর্যরশ্মি যে ইউভি রে, এক্স রে, সেগুলো এই স্তরে শোষিত হয় এবং বেতার প্রতিফলন হয়। এই স্তরে কি হয়, এই স্তরে বেতার প্রতিফলন হয় এবং আমাদের পৃথিবী থেকে যে রেডিও ওয়েভগুলো যায়, সেই রেডিও ওয়েভগুলো এই স্তরে প্রতিফলিত হয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। তার জন্য আমরা কোনো কিছু শুনতে পাই বা ছবি দেখতে পাই, সেটা এখান থেকে এই স্তরের জন্যই হয়ে থাকে। আর একটা জিনিস হচ্ছে কি না, এই স্তরে তড়িৎগ্রস্ত কণা থাকে অসংখ্য, ঠিক আছে, পজিটিভ এবং নেগেটিভ যে তড়িৎগ্রস্ত কণা বা যেটাকে আমরা কি বলি আয়ন বলে থাকি, সেই আয়ন থাকে বলে এই স্তরকে আমরা কি বলি আয়নোস্ফিয়ার বলি। আর এখানে কি হয়, অরোরা সৃষ্টি হয়। অরোরা, অরোরা কেন সৃষ্টি হয় না, এইখানে যে অরোরা, অরোরা বলতে আমরা কি কি দেখি না, অরোরা হচ্ছে এক ধরনের রং বেরঙের আলো যেটা এই স্তরে সৃষ্টি হয়। আর আয়নোস্ফিয়ারের মধ্যেই একটা স্তর দেখা যায় 90 থেকে 160 কিমি উচ্চতা পর্যন্ত, যে স্তরটার নাম কি কেনেলি হেভিসাইড স্তর। এই স্তরে কি স্বল্প, এই স্তরের জন্যই স্বল্প দৈর্ঘ্য বেতার তরঙ্গ প্রতিফলিত হয়ে, ঠিক আছে, পৃথিবীর বিভিন্ন প্রান্তে রেডিও যোগাযোগ হয়ে থাকে আর কি। আর এই স্তরে কি দেখা যায়, অরোরা দেখা যায়, আমরা আগে বললাম, যেটাকে বলা হয় অরোরা অস্ট্রালিস এবং অরোরা বোরিয়ালিস। আর এই স্তরে কি হয়েছে, উষ্ণতা বাড়তে থাকে, বেড়ে কত হয়, 1200 ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। এর পরবর্তী স্তর হলো এক্সোস্ফিয়ার। এক্সোস্ফিয়ার যেটা কি আয়নোস্ফিয়ারের উপরে 600 থেকে 1500 কিমি পর্যন্ত উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এখানে কি ক্রমাগত বায়বীয় কণাগুলো মহাশূন্যে এই স্তর থেকে নির্গত হয়। এখানে ঘনত্ব অত্যন্ত কম, এখানে কি হাইড্রোজেন এবং হিলিয়াস দ্বারা গঠিত। অত্যন্ত কম ঘনত্বের কি হয়, হাইড্রোজেন এবং হিলিয়াম নিয়ে এই স্তর গঠিত হয়ে থাকে, ঠিক আছে। উষ্ণতা কত, 1200 ডিগ্রি সেলসিয়াস থেকে 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। এই স্তরে কিন্তু উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বাড়তে থাকে, তবে থার্মোস্ফিয়ারের মতো এত দ্রুত কিন্তু বাড়ে না, ঠিক আছে। এখানে উষ্ণতা কত হয়, 1200 থেকে 1200 ডিগ্রি আগে ছিল, সেখান থেকে খুব বেশি বাড়েনি, বেড়ে কত 1600 ডিগ্রি সেলসিয়াস হয়েছে। এবং এর পরবর্তী যে স্তর সেটা হলো কি ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে কি মানে এক্সোস্ফিয়ারের ওপরে যে 1500 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত। আমরা কি আলোচনা করেছি না, আমরা আলোচনা করেছিলাম যে পৃথিবীর বায়ুমণ্ডল কতটা বিস্তৃত না 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, আরো বেশি পর্যন্ত দেখা যায় সামান্য। এখানে স্থায়ী একটা চুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়েছে, কেন না সোলার উইন্ড থেকে নির্গত যে ইলেকট্রন এবং প্রোটনের প্রভাবেই কিন্তু এই স্তরে একটি স্থায়ী চুম্বকীয় ক্ষেত্রের সৃষ্টি হয়েছে এবং সেই জন্যই এই স্তরের নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। সংঘবদ্ধ অবস্থান, তড়িৎ চুম্বকীয় শক্তির প্রভাবে ইলেকট্রন এবং মুক্ত আয়নগুলি এই স্তরে কি হয়েছে, সংঘবদ্ধ অবস্থায় রয়েছে এবং কি দেখা যাচ্ছে না বলয় দেখা যাচ্ছে। এই স্তরে কি আছে, এই স্তরে আছে কি না ভ্যান অ্যালেন বিকিরণ বলয় এই স্তরে সৃষ্টি হয়েছে। এই স্তরে একটা স্থায়ী চুম্বকত্ব দেখা যাচ্ছে, তার জন্য এই স্তরের নাম কি? ম্যাগনেটোস্ফিয়ার। এই স্তরটা ধীরে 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 কি হয়, আস্তে আস্তে বায়ুশূন্য মহাকাশ বা মহাশূন্যে বিলীন হয়ে যায় এবং পৃথিবীর যে স্তর বায়ুমণ্ডলীয় স্তর, সেটা শেষ হয়ে যায়। এবারে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে, আমরা এগুলো আলোচনা করলাম, তো এখানে আমরা একটু ছবি দেখে নিই। সেই ছবিটা আমরা এখানে দেখলে আমরা বুঝতে পারবো যে এইখানে যে স্তরের ছবিটা আমরা আগে দেখেছিলাম, তাহলে আমরা এটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠের পরে এখানে হচ্ছে এইটা হচ্ছে প্রথমে হচ্ছে ট্রপোস্ফিয়ার, এই ট্রপোস্ফিয়ারের এই যে স্তরটা এটা হচ্ছে ট্রপোপজ, ট্রপোপজের মধ্যে এটা হচ্ছে স্ট্র্যাটোপজ, এই স্ট্র্যাটোপজের মধ্যে কি দেখা যাচ্ছে? ওজোন স্তর দেখা যাচ্ছে, ওজোন স্তর। তারপরে কি আছে? মেসোস্ফিয়ার দেখা যাচ্ছে, মেসোস্ফিয়ারের পরে হচ্ছে কি আয়নোস্ফিয়ার, এবং আয়নোস্ফিয়ারের পরে আছে এক্সোস্ফিয়ার, এবং এক্সোস্ফিয়ারের পরে কি আছে? ম্যাগনেটোস্ফিয়ার, আর তার উপরে কি মহাশূন্য বা একদম ওপেন স্পেস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের স্তরবিন্যাস, এই স্তরবিন্যাসটা আমরা আলোচনা করলাম। এখন প্রশ্ন হচ্ছে, গত মাধ্যমিক পরীক্ষাতে ট্রপোস্ফিয়ার এবং স্ট্র্যাটোস্ফিয়ার দুটো মিলিয়ে 5 নম্বর প্রশ্ন সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। তাহলে এইটা আলোচনা করলাম কেন? এইটা আলোচনা করার বিষয় হলো বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদান কি, দুটো মিলিয়ে একটা টিকা আসে এবং এটা আসার চান্স থাকে। এটা 3 নম্বরও আসতে পারে, 2 নম্বরও আসতে পারে, সেটা একটা কথা। আর একটা কথা হচ্ছে, এখান থেকে বড় প্রশ্ন আসলেও এখান থেকে সবসময় ছোট প্রশ্ন আসতে পারে, যে বিভিন্ন ছোট প্রশ্ন আমরা এখান থেকে পাবো। এখান থেকে আমরা বিভিন্ন ছোট প্রশ্ন পাবো, যেমন নর্মাল ল্যাপস রেট কাকে বলে, বা উষ্ণতার স্বাভাবিক হ্রাস হার কাকে বলে, তারপরে প্রতি 1000 কিলোমিটার বা প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কত কত ডিগ্রি সেলসিয়াস হারে কমতে থাকে, বা ট্রপোস্ফিয়ার স্তরে উষ্ণতা উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বাড়তে থাকে না কমতে থাকে, ঠিক আছে। ট্রপোপজ অনেক সময় 2 নম্বর প্রশ্ন আসে যে ট্রপোপজ কাকে বলে, 2 নম্বর লেখো। তারপরে ওজোন স্তর কাকে বলে সেটা দিয়ে 2 নম্বর আসতে পারে, বা ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কেন সেটা দিয়ে লিখতে বলে। ওজোন হোল কাকে বলে, ঠিক আছে। তারপরে বেতার তরঙ্গ কোন স্তর থেকে প্রতিফলিত হয়, বা হয়তো দিয়ে দিল আয়োনোস্ফিয়ার সম্পর্কে লেখো। তারপরে দিল যে অরোরা কোন স্তরে দেখা যায়, তারপরে তোমার উল্কাপিণ্ডগুলি কোন স্তরে পুড়ে ছাই হয়ে যায়। এই যে ছোট প্রশ্নগুলো, এই ছোট প্রশ্নগুলো এবং কিছু কিছু 2 নম্বরের টিকা কিন্তু এইখান থেকে অবশ্যই আসতে পারে, না আসার কোনো কারণ নেই। আরেকটা জিনিস, হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার খুব কম আসে, তবুও আমরা এটা পড়ে রাখলাম যে হোমোস্ফিয়ার কাকে বলে, হেটেরোস্ফিয়ার কাকে বলে, এটাও পড়ে রাখলাম। তাহলে আজকের আমরা তিনটে জিনিস আলোচনা করলাম, যে বায়ুমণ্ডল কাকে বলে, বায়ুমণ্ডলের উপাদান কি এবং বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলের দুরকম স্তরবিন্যাস আমরা দেখেছি, উপাদানের তারতম্যের ভিত্তিতে আমরা দেখেছি হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ার, এবং উষ্ণতা তারতম্যের ভিত্তিতে, উচ্চতা এবং উষ্ণতা তারতম্যের ভিত্তিতে আমরা দেখেছি, যেটা আমরা দেখেছি ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ঠিক আছে, আয়নোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ম্যাগনেটোস্ফিয়ার, এই স্তরগুলো আমরা আলোচনা করেছি। এখান থেকে অবশ্যই টিকা আসবে এবং শর্ট কোশ্চেন আসবে। তো পরবর্তী ভিডিওতে আমরা ওজোন স্তর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ওজোন স্তর কিভাবে ধ্বংস হয়, ওজোন স্তর ধ্বংসের পিছনে কোন কোন গ্যাসীয় উপাদানগুলো দায়ী এবং ওজোন স্তর ধ্বংসের কি প্রভাব, এটা 5 নম্বর প্রশ্ন আসার মতো অবশ্যই আছে। এটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।